Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার empty skincare ভিডিও। এই প্রোডাক্টগুলো রিসেন্টলি আমি ইউজ করে শেষ করেছি। তো এই প্রোডাক্টগুলো কোনটা আমি আবার পারচেস করবো এবং কোনটা আমার জন্য কেমন কাজ করেছে তার মিনি রিভিউ দেব এবং নেক্সট টাইম পারচেস করব কি না সেগুলোও বলে দেব। এই প্রোডাক্টগুলো আমার রিসেন্টলি শেষ করা, মানে আমার স্কিনে ইউজ করা প্রোডাক্টগুলো হলো এগুলো যা আমি রিসেন্টলি ব্যবহার করেছি। তার মধ্যে কিছু প্রোডাক্ট আছে যা আমার খুবই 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 পছন্দ হয়েছে এবং কিছু প্রোডাক্ট আছে যা আমার স্কিনে তেমন স্যুট করেনি এবং ইন ফিউচার আমি এগুলো আর পারচেস করব না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আছে সিম্পলের এই দুটি ফেস ওয়াশ। simple ব্র্যান্ডটার সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। সিম্পলের এই ফেস ওয়াশটি হলো রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশ। এটা পাঁচশো টাকার মধ্যে দেড়শো এমএলের একটি product, fragrance, alcohol, essential oil free, খুবই মাইল্ড, খুবই জেন্টাল। আমার অয়েলি অ্যাকনে প্রোন skin, আমি দিনে দুইবার ইউজ করতাম, সকালে এবং রাতে। তো দুইবারের জন্যই আমি এই ফেস ওয়াশটা ইউজ করতাম আমার skin থেকে সানস্ক্রিন রিমুভ করার জন্য, তারপর ডার্ট অয়েল রিমুভ করার জন্য। এইটা খুবই ভালো কাজ করেছে এবং আমার স্কিনটাকে টান টান করেনি। তো আমি অবশ্যই এটা আবার পারচেস করব। তারপর আছে cerave S A smoothing cream. এটা আমি পারচেস করেছিলাম মূলত এতে salicylic acid আছে, সেরামাইড আছে, এই জন্য as a face moisturizer, but unfortunately it doesn't suit on my skin. একদমই আমার স্কিনে এটা স্যুট করেনি, স্পেশালি ফেসের স্কিনে। এটাতে শিয়া বাটার আছে যা এটাকে একদম থিক করে, আর এটা ড্রাই স্কিনের মানুষদের জন্য বেশি সুটেবল। তো আমি যেহেতু এটা পারচেস করেছিলাম, পারচেস করার পর যেহেতু এটা আমার মানে ফেসে স্যুট করেনি, তাই এটা আমি বডিতে ইউজ করেছি। যেহেতু এটা খুবই হিউজ কোয়ান্টিটি, প্রায় দুশো চল্লিশ এমএলের একটি প্রোডাক্ট, আর প্রাইসটা ছিল পঁচিশশো আর ছাব্বিশশো সামথিং, খুবই এক্সপেন্সিভ, খুবই খুবই এক্সপেন্সিভ। তো আমি ভুলে এটা পারচেস করেছি এবং এটা আমার skin একদমই স্যুট করে, এটা আমি আমার বডিতে ইউজ করে শেষ করেছি এবং এরপর থেকে আমি এত এক্সপেন্সিভ বডি ক্রিম আর ইউজ করব না, এটা আমি আর পারচেস করব না। যেহেতু এটা আমার ফেসে স্যুট করেনি, আমার ফেসে স্যুট করলে হয়তো আমি পারচেস করতাম, বাট এটা আমার ফেসে একদমই স্যুট করেনি। আর বডির জন্য আমার মনে হয় না এত এক্সপেন্সিভ ময়শ্চারাইজারের দরকার আছে, বা যাদের রাফ অ্যান্ড বাম্পি skin বডিতে তারা ইউজ করতে পারেন। তারপর হলো cosrx এর স্নেল মিউসিন। এটা হলো cosrx এর advance snail ninety six mucin power essence. cosrx এর সব থেকে পপুলার প্রোডাক্টগুলোর মধ্যে এই স্নেল মিউসিনটা একটা। এটা আমার খুবই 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 পছন্দ হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। এটা আমি বলবো যে আমার the most favourite skin care প্রোডাক্টের মধ্যে একটি।
এটা টপ ফাইভের মধ্যে আছে। এটা আমার স্কিনটাকে হাইড্রেট করতে, একটা গ্লোই একটা লুক দিতে, একটা হেলদি লুক দিতে খুবই সাহায্য করেছে। এটা আমি পারচেস করেছিলাম সতেরোশো টাকা দিয়ে। এটা আমার জন্য অনেক দিন গেছে এবং এক্সপেন্সিভ হলেও এটা মানে খুবই ভালো কাজ করে স্কিনের জন্য। অয়েলি অ্যাকনে প্রোন স্কিনের জন্য এটা খুবই ভালো কাজ করেছে, হাইড্রেট করতে, স্কিনটাকে স্মুথ করতে, তারপর গ্লোই করতে এই essence টা খুবই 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 কার্যকরী এবং এটা আমার খুবই পছন্দ হয়েছে এবং এটা আমি বারবার যতবার পারি ততবারই পারচেস করব ইন ফিউচারেও। তারপর আছে cosrx এর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে A H A seven white head power liquid. এটা হলো cosrx এর একটা এক্সফোলিয়েটার, যাতে সেভেন পার্সেন্ট glycolic acid আছে, তারপরে আপেল ফ্রুট এক্সট্রাক্ট আছে, নিয়াসিনামাইড আছে। এটা পারচেস করেছিলাম আমি পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে, but unfortunately it also doesn't suit my acne prone skin in my acne prone skin. এটাও আমার স্কিনে খুবই বেশি হোয়াইট হেড দিয়েছে। তারপরে আমার স্কিনটাকে মানে আমি জানি না, এটা ইউজ করার পর আমার স্কিনটা একদমই হোয়াইট হেডে ভরে গেছে, তো এটাও আমি আর পারচেস করব না। তারপর আছে derma co র vitamin c ten পার্সেন্ট। এটা হলো টেন পার্সেন্ট vitamin c আছে, তারপর ফাইভ পার্সেন্ট নিয়াসিনামাইড আছে। এটা রাতে এবং দিনের বেলায় উভয় ইউজ করা যাবে। আমি এটা মূলত দিনের বেলায় বেশি ইউজ করেছি সানস্ক্রিনের সাথে, এটা আমার জন্য খুবই ভালো কাজ করেছে। নয়শো টাকা না আটশো টাকা দিয়ে পারচেস করেছিলাম, থার্টি এম এলের একটি প্রোডাক্ট, খুবই ভালো। আমি ফিউচারেও যদি কোনো vitamin c প্রোডাক্ট ইউজ করি তাহলে আমি এটা পারচেস করব, যেহেতু এটা অ্যাফোর্ডেবল এবং আমার স্কিনে স্যুট করেছে, তাই আমি বলবো যে এই প্রোডাক্টটাও খুবই ভালো। তারপর আছে the অর্ডিনারির hyaluronic acid and B five serum, খুবই পপুলার। অর্ডিনারিকে আমরা কে না চিনি। অর্ডিনারি ব্র্যান্ডের এই হাইলোরনিক অ্যাসিড সেরামটা আপনার স্কিনটাকে হাইড্রেট করবে ডিপলি, ময়েশ্চার ময়েশ্চার প্রোভাইড করবে না, বাট ময়েশ্চারটাকে লক করতে সাহায্য করবে। খুবই হেলদি গ্লোই ডুই একটা লুক দেবে, খুবই সুন্দর, খুবই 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 ভালো যাদের ড্রাই skin, অলসো যাদের অয়েলি skin তাদের জন্য আমি বলবো এটা ইউজ করতে পারবেন। তারপর আসছে পোলার্স চয়েসের two percent B H A liquid exfoliator. এটা অ্যাকনে প্রোন স্কিনের মানুষের জন্য আমি বলবো যে এটা একটা আশীর্বাদ স্বরূপ, কারণ এটার মতো কাজ কোনো এক্সফোলিয়েটার করে না। এটাতে টু পার্সেন্ট salicylic acid আছে, গ্রিন টি আছে, নিয়াসিনামাইড আছে, fragrance alcohol, essential oil free. আর ফেস ওয়াশের পর অ্যাজ আ টোনার ব্যবহার করতে হয়, তারপর দশ পনেরো মিনিট রেখে ময়শ্চারাইজার অর সিরাম যে যেটা ব্যবহার করে সেটা ব্যবহার করা যায়। এটা চোদ্দোশো টাকার একটি প্রোডাক্ট, আমি সারা জীবন পারচেস করব। তারপর আছে দুটা মেডিকেল প্রোডাক্ট, এগুলো হলো একটা হলো fona plus আর একটা হলো ক্লিন ফেস জেল, একটা হলো Tretinoin বেস প্রোডাক্ট, একটা হলো benzole peroxide. যেহেতু আমার অ্যাকনে প্রোন skin, আমি ট্রেটিনয়েডটা রাতের বেলা ইউজ করি আর বেনজল পারঅক্সাইডটা দিনের বেলা ইউজ করি। এগুলো খুবই অ্যাফোর্ডেবল, একশো ষাট থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, এটাই আমি বলবো। আর এগুলো আমি সবসময় পারচেস করবো, এগুলো আমার অনেক কাজে আসে। তো এই ছিল আমার empty skin care haul video. I hope আপনাদের পছন্দ হয়েছে এবং কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি আপনাদের ইনকোয়ারি থাকে, এখানে অনেকগুলো প্রোডাক্টের আমি পার্সোনাল রিভিউ করেছি, তো ওইগুলোও আপনারা দেখতে পারেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।